হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের যেটা একটা ছোট তথ্য দেব সেটা হচ্ছে PM POSHAN বা মিড ডে মিল যে যেখানে প্রতিদিন একটা পোর্টালে আপলোড করতে হয় তথ্য, সেই পোর্টালটা আগামী চার তারিখ অর্থাৎ আগামীকাল দশটা থেকে টেন পিএম থেকে নাইনথ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত বন্ধ থাকবে, প্রায় ছদিন বন্ধ থাকবে। তো এই ছদিন এস এম এস করা বন্ধ থাকবে। এটার পিছনে যেটা কারণ দিয়েছে সেটা হচ্ছে এই যে পোর্টালের মাধ্যমে আপলোড করা হতো তথ্যটা, সেটা চেঞ্জ হচ্ছে। তো সেটা হচ্ছে এনডিসিতে মাধ্যমে যেটা নেটওয়ার্ক ডেটা সেন্টার ছিল সেখানের মাধ্যমে আগে এই তথ্যগুলো যেত, এখন সেটা চেঞ্জ হয়ে এসডিসিতে আসছে, মানে স্টেট ডেটা সেন্টারে আসছে। তো এই ডেটাগুলোকে, যত ডেটা ছিল সেই ডেটাগুলোকে সব এখানে শিফটিং করতে এই সময়টা লাগবে। তো এই জন্যে এই সময়ে পিএম পোষণের যে এস এম এস পোর্টাল সেটা আপাতত স্টপ থাকবে, তার পরবর্তী সময়ে এটা চালু হবে এবং তখন আবার এটাতে এস এম এস করা যাবে বা আপডেট করা যাবে। তো এটা নোটিশ দিয়ে জানিয়েছে PM POSHAN দপ্তর যেটা আছে, তো সেটা সকলে অবগত করা হলো। তার কারণ হচ্ছে যদি এটা না যায় তখন অনেকেই এটা চিন্তিত হবে কেন যাচ্ছে না, কি হলো, সেটাই। ওকে, ধন্যবাদ।